ক্রিকেটকে বলা হয়ে থাকে ভদ্রলোকের খেলা। কিছু ক্ষেত্রে ক্রিকেট মাঠে খেলোয়াড়দের মেজাজ হারানোর ঘটনাও নেহায়েত কম নয়। তবে এক নজিরবিহীন অপ্রীতিকর ঘটনা দেখা গেছে বাংলাদেশ ইমার্জিং দল ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার দ্বিতীয় চারদিনের ম্যাচে। হেলমেট নিয়ে টানাহেঁচড়ার ঘটনায় এবার শাস্তি পেয়েছেন তিন ক্রিকেটার। ঘটনার সূত্রপাত হয়েছিল দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় দিনের খেলায়। মিরপুরে বাংলাদেশ ইমার্জিং দল ব্যাট করছিল। একশো চার দশমিক এক ওভারে আট উইকেট হারিয়ে টাইগারদের সংগ্রহ তখন দুইশো বিরানব্বই রান। স্ট্রাইকিং প্রান্তে ছিলেন রিপন, ঊনপঞ্চাশ বলে আঠারো রানে ব্যাট করছিলেন। আর বল করছিলেন ইনোসেন্ট এন্টুলি। ওভারের প্রথমে বলে রিপন হাঁকান ছক্কা। এরপরই মেজাজ হারিয়ে বাগবিতণ্ডায় জড়ান রিপন ও এন্টুলি। এক পর্যায়ে রিপনের হেলমেট ধরে টান দেন এন্টুলি। তখন রিপনের দিকে আঙুল উঁচিয়ে কথা বলতে দেখা যায় মিকায়েলকে। পরবর্তীতে আম্পায়াররা পরিস্থিতি শান্ত করেন। দুই বল পর রিপনের দিকে বল ছুড়ে মারেন এন্টুলি। এই ঘটনায় দক্ষিণ আফ্রিকার দুইজন, ইনোসেন্ট এন্টুলি ও মিকায়েল প্রিন্স এবং বাংলাদেশের রিপন মণ্ডলকে শাস্তি দেওয়া হয়েছে। আইসিসির কোড অব কন্ডাক্ট অনুযায়ী তাদেরকে সাসপেনশন পয়েন্ট দেওয়া হয়েছে। বাজে ভাষা ব্যবহার করে এন্তুলিকে উত্তপ্ত করার কারণে দুটি সাসপেনশন পয়েন্ট পেয়েছেন বাংলাদেশের পেসার রিপন। আর রিপনকে ধাক্কা ও হেলমেট ধরে টানায় চারটি সাসপেনশন পয়েন্ট দেওয়া হয়েছে এন্তুলিকে। একই ঘটনায় রিপনের সঙ্গে তর্কে জড়িয়ে আঙুল উঁচিয়ে কথা বলায় একটি সাসপেনশন পয়েন্ট পেয়েছেন দক্ষিণ আফ্রিকার মিকায়েল প্রিন্স। এই পয়েন্ট অনুযায়ী ক্রিকেটারদের বিরুদ্ধে বিসিবি ও ক্রিকেট দক্ষিণ আফ্রিকা ব্যবস্থা নেবে।